Hello everyone, welcome back to my channel Tech with Me. তো আজকে চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে এই ভিডিওটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আজকে ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো একটা মেল এসেছে ইউটিউব থেকে, বা ইউটিউব থেকে একটা মেসেজ এসেছে তোমাদের সবারই মেল আইডিতে, ঠিক আছে? তো কি এসছে মেলটার টাইটেল কি? Action recommended, review your YouTube video description. তো মেলটা এসছে রাতের বেলা 12:26। তো তোমাদেরও এরকম মেল এসছে, তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে, ফেসবুকে এবং কমেন্ট সেকশনে বলেছো দিদি একটা মেল এসছে অথবা ইউটিউব থেকে একটা মেসেজ এসছে যেটা আমরা বুঝতে পারছি না। তো তার জন্যই আজকে এই ভিডিওটা করা সম্পূর্ণ। তো সবার প্রথম তোমাদের বলে দিই, এই যে মেলটা যাদের যাদের এসছে চিন্তা করার কোনো কারণ নেই। আমি গত কয়েকদিন আগে একটা ভিডিও পোস্ট করেছিলাম, তোমরা হয়তো ভিডিওটা দেখেছো, আমি তোমাদের তাও দেখিয়ে দিই। এই যে এই ভিডিওটা, তোমাদের ওয়াইটি স্টুডিওতেও কি এই সমস্যা হচ্ছে? তাহলে এই ভিডিওটা এখনই দেখো। এই যে এই ভিডিওটায় ওয়াইটি স্টুডিওতে বলেছিল a bug may have impact some of your video description for video. তো এই যে একটা নোটিফিকেশান এসেছিলো তোমাদের ওয়াইটি স্টুডিওতে, এর এগেনস্টে কিন্তু এই মেলটা এসেছে, ঠিক আছে? তো যাই হোক, চলো আর বেশি সময় নষ্ট না করে তোমাদের ডিটেলসে বুঝিয়ে দেবো। আর হ্যাঁ, এই ভিডিওটাতে তোমাদের বললাম তো যে ভয় পাওয়ার কারণ নেই, তাহলে কিন্তু তোমরা ভিডিও ছেড়ে বেরিয়ে যেও না। কারণ কি, আমরা যখন ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করছি, আমাদের যে কোনো মেল আসুক বা কোনো নোটিফিকেশান আসুক, আমাদের ডিটেলসে জানাটা খুবই দরকার। কারণ আমাদের ইন ফিউচার কাজ করতে সুবিধা হবে, বা ইন ফিউচার যদি লেটেস্ট কোনো update আসে বা বাই চান্স কোনো মেল আসলো, তাহলে কিন্তু আমরা সেই জিনিসটা বুঝতে পারবো এবং জানতে পারবো। ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করছি, একটা প্ল্যাটফর্মে কাজ করছি মানে আমাদের সব কিছু A to Z আমাদের নখদর্পণ থাকাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো যাই হোক, চলো আর বেশি সময় নষ্ট না করে ডিরেক্ট চলে যাবো ভিডিওর মধ্যে। তার আগে যারা আজকে আমার চ্যানেল নতুন হচ্ছে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, যাতে এইরকম update তোমরা পেতে পারো সবার আগে। আর হ্যাঁ, যারা আমার সাথে দেখা করতে চাও এই ভিডিওর মধ্যে ফোন নাম্বার দেওয়া থাকবে, ভিডিওটা স্কিপ না করে দেখো। আশা করছি ফোন নাম্বারে রাত 8টা থেকে 9টার মধ্যে ফোন করলে আমি রিসিভ করতে পারবো। কল টাইম হচ্ছে রাত 8টা থেকে 9টার মধ্যে, ঠিক আছে? তার আগে বা পরে ফোন করো না। তো তোমরা আমাকে অনেকেই অনেক কমেন্ট করে থাকো, যে কমেন্টগুলোর উত্তর হয়তো আমি কমেন্ট সেকশনে দিতে পারি না। তো আজকে এই ভিডিওর মধ্যে তোমাদের তিনজনের কমেন্টের আমি উত্তর দেবো, ঠিক আছে? তো সবার ফার্স্ট কমেন্ট করেছে, এছাড়াও অনেক কমেন্ট এসেছিলো যেগুলোতে আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু এই কমেন্টগুলো আমি ভাবলাম যে তোমাদেরও হয়তো অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে, তোমাদের অনেকের চ্যানেলে এই প্রবলেমটা হতে পারে। তো রিঙ্কু বিশ্বাস 1493 তার আইডির নাম। তো যাই হোক, সে কমেন্ট করেছে হচ্ছে, দিদিভাই আমার চ্যানেলে 3বার কমিউনিটি গাইডলাইন্স এসছে, এখন একদম ভিউজ হচ্ছে না, এখন আর শর্ট করি না, লং ছাড়ছি, সমস্যা হবে কি না? কোনো সমস্যা হবে না। তবে 3বার কমিউনিটি গাইডলাইন্স স্ট্রাইক এসছে কি? 3বার কমিউনিটি গাইডলাইন্স স্ট্রাইক এলে তো চ্যানেলই রিমুভ হয়ে যাবে। তো তুমি সেটা ভালো করে দেখো, ওয়ার্নিং এসছে না স্ট্রাইক এসছে। তো যদি ওয়ার্নিং এসে থাকে তাহলে ইয়ে করো, অ্যাপিল করো, অ্যাপিল করলে দেখবে 90 ডেজ পর কিন্তু ওটা রিমুভ হয়ে যাবে, ঠিক আছে? আর ভিউজ একটু ডাউন যাবে যতক্ষণ না স্ট্রাইকটা উঠবে, ঠিক আছে? আর নেক্সট হচ্ছে কমেন্ট করেছে সামিমাস লাইফস্টাইল। সামিমাস লাইফস্টাইল দুটো কমেন্ট করেছে, একই প্রশ্ন ওর, আপু আমারও শর্ট ভিডিওয় ভিউজ বেশি আর লং ভিডিওতে ভিউজ কম। হ্যাঁ অবশ্যই, কারণ তুমি শর্ট অ্যান্ড লং ভিডিও একসাথে ছাড়ো। আমার প্রশ্ন হচ্ছে শর্ট ভিডিও কি ভয়েস দিতে হবে নাকি ভয়েস ছাড়াও দিতে পারবো? হ্যাঁ, শর্ট ভিডিও ভয়েস দিতেও পারো, ভয়েস ছাড়াও দিতে পারো।
আর আমি ইসলামিক ভিডিও শর্টসে দিই, আমি কি একটা চ্যানেলে ইসলামিক শর্টস বা কুকিং শর্ট দুটোই দিতে পারবো? না, যে কোনো একটা দিতে পারবো, কারণ দুটো চ্যানেলের দুটো ভিডিওর ক্যাটাগরি কিন্তু সম্পূর্ণ আলাদা। কুকিং ক্যাটাগরির মানে ইয়ে আলাদা, ক্যাটাগরি আলাদা, কুকিং চ্যানেলের ক্যাটাগরি আলাদা এবং ইসলামিক ভিডিওর ক্যাটাগরি কিন্তু সম্পূর্ণ আলাদা এবং দুটোর এসইও কিন্তু সম্পূর্ণ আলাদা। তো সেটা কিন্তু মিক্সড কন্টেন্ট হয়ে যাবে, এতে কিন্তু তোমার ভিউজের প্রবলেম হবে। আরেকটা জিনিস ও কমেন্ট করেছে, ইউটিউবে যদি ভয়েস দিয়ে লং ভিডিও দিই, আচ্ছা সেম প্রশ্ন করেছো, ইউটিউবে যদি ভিডিও ভয়েস দিয়ে লং ভিডিও দিই আর শর্টে ইসলামিক ভিডিও দিই তাহলে কি দেওয়া যাবে? না, না দেওয়াটাই বেটার হবে। লং ভিডিও আর শর্ট ভিডিও একই চ্যানেলে আমি তো তোমাকে বললাম যে না ছাড়াটাই বেটার হবে। আর যদি তুমি কুকিং অ্যান্ড ইসলামিক একসাথে করো তাহলে কিন্তু সমস্যা হবে। আর ফেসবুক পেজে রিলস দিতে হবে নাকি ইউটিউবে লং ভিডিও আর ইসলামিক শর্ট দিলেই হবে? এরকম কোনো ব্যাপার নেই যে তোমাকে ইউটিউবে কাজ করতে গেলে ফেসবুকে কাজ করতেই হবে, এরকম কোনো বাধ্যবাধকতা নেই। ফেসবুক সম্পূর্ণ আলাদা একটা প্ল্যাটফর্ম, ইউটিউব সম্পূর্ণ একটা আলাদা প্ল্যাটফর্ম। তো তুমি দুটো চ্যানেলে মানে দুটো প্ল্যাটফর্মে কাজ করতেই পারো, সেটা তোমার চয়েস সম্পূর্ণ, ঠিক আছে? চলো নেক্সট একটা কমেন্ট এসছে, যেটা হচ্ছে বনশ্রী ঘোষ, খুব ভালো লাগলো, আমি একটু প্রবলেমে আছি, ইউটিউব থেকে একটা মেসেজ পেয়েছি কিন্তু আমি বুঝতে পারছি না মেসেজটা আমার জন্য ভালো না খারাপ, আমি কি তোমাকে হোয়াটসঅ্যাপে মেসেজটা পাঠাতে পারি? হোয়াটসঅ্যাপে না পাঠিয়ে তুমি আমাকে ফেসবুকে পাঠিও, ঠিক আছে? কারণ হোয়াটসঅ্যাপের মেসেজ হয়তো আমার চেক করে ওটা সম্ভব হয় না। আর যেটা হচ্ছে যে আমার মনে হয় যদি আজকের এই ভিডিওটাতে যে প্রবলেম নিয়ে আমি তোমাদের সাথে ডিসকাস করেছি, যে মেলটা এসছে ইউটিউব থেকে, যদি এটা হয় তাহলে আমাকে কমেন্ট করে জানিও, আর যদি না হয় তাহলে আমাকে ফেসবুকে তোমার যে প্রবলেমটা সেটা আমাকে পাঠিও, আমি আশা করছি তোমার সলভ করে দিতে পারবো, ঠিক আছে? তো যাই হোক, নেক্সট হচ্ছে দেখি আর কে কমেন্ট করেছো, দিদি আমার ভিউজ কেন আসছে না? কে কমেন্ট করেছো, এটার নাম কি চ্যানেলটা? ইউজার কোনো তো হ্যান্ডেলই দাওনি। এই যে ভিউজ আসছে না, চ্যানেল সেটিং করোনি, চ্যানেল এসইও করোনি, ভিডিওগুলো প্রপারভাবে এসইও করছো না, তাহলে কিভাবে হবে? মানে একদম কোয়ালিটিফুল ভিডিও দাও, ভিডিওগুলো এসইও করো, থাম্বনেল সুন্দর করে বানাও, কোয়ালিটি মেনটেন করো ভিডিও, দেখবে ঠিক ভিউজ আসবে, ঠিক আছে? তো যাই হোক, আরেকটা হচ্ছে নন্দিতা দাস, নতুন করে ইমেল খুলবো, দুটো ইমেল খোলা যাবে? প্লিজ রিপ্লাই করো। একটা ফোন দিয়ে অনেকগুলো ইমেল খোলা যায়, কিন্তু 2 থেকে 3টে অ্যাকাউন্টে ইউটিউবে চালানোটা আমি মনে করি বেটার। আমার পার্সোনাল মতামত এটা, অনেকেই অনেক চ্যানেল চালায়, তাদের কোনো প্রবলেম হয় না, কিন্তু আমার পার্সোনাল মতামত একটা ফোনে 2টো থেকে 3টে চ্যানেলই চালানো বেটার, আর সেটা আলাদা আলাদা জিমেল অ্যাকাউন্টে করাটাই বেটার, কারণ একটা জিমেল অ্যাকাউন্টে যদি প্রবলেম হয় তাহলে কিন্তু তোমার বাকি চ্যানেলগুলো প্রবলেম ফেস করতে পারে, ঠিক আছে? তো যাই হোক, আশা করছি বোঝাতে পারলাম। চলো এবারে চলে যাই ভিডিওর মধ্যে। তো চলো এইবার তোমাদের দেখিয়ে দিই এই যে মেলটা এসে এই মেলটাতে কী বলেছে। তো চলো আমি সবার প্রথম তোমাদের পড়ে শোনাই। Hi there, we are writing to let you know about an issue we recently uncovered that may have impact some of your video descriptions for video you edited between 14 May to 16 May, okay, 2024. You may have received a notification previously sent to your YouTube Studio app about this same issue. তো আমি তোমাদের বললাম কিছুক্ষণ আগে যে ইউটিউব স্টুডিওতে এরকম একটা নোটিফিকেশান ইউটিউব আগে পাঠিয়েছিল, তো সেই এগেনস্টে এই মেলটা, ঠিক আছে? What do you can do, এখন তোমার কি করা উচিত ও কিন্তু বলে দিয়েছে, ঠিক আছে? তো তোমরা জাস্ট পড়লেই না বুঝতে পারবে তোমাদের এই প্রবলেমগুলো কি হচ্ছে। তো we recommended reviewing your content video description to ensure they are in your intended state. The attached file listed your videos that may have been affected along with their video description if available. As they appeared around the time of the issue, you can edit your video description in YouTube Studio or YouTube app mobile. তো যাই হোক, এখানে ওরা একটা অ্যাটাচমেন্ট দিয়েছে, ওরা একটা মানে পিডিএফ দিয়ে দিয়েছে। তো চলো পিডিএফটার মধ্যে কি আছে সেটা এবার তোমাদের দেখাই। তো এই পিডিএফটার মধ্যে এখানে বলেছে, দেখে নাও, তুমি মানে 14 থেকে 16ই মে পর্যন্ত যে ভিডিওগুলো ছেড়েছো সেখানে ডেসক্রিপশান কি দিয়েছো সেটাই জাস্ট ক্লিয়ার করেছে, দেখে নাও, সেটাই জাস্ট লিখে দিয়েছে। দেখো এখানে দেখো কটা ভিডিওর মধ্যে তোমার ডেসক্রিপশান বক্স ছিল না, একটু দেখে নাও। এখানে হচ্ছে এই যে লাইভ ভিডিও একটা ছেড়েছিলাম আমি 14 থেকে 16ই মের মধ্যে, সঠিক নিয়মে ভিডিও আপলোড করো তবেই ভিডিওতে ভিউজ আসবে, এই একটা ভিডিও। তারপরে হচ্ছে ভিডিওতে ভিউজ আসছে না বলে ইউটিউব ছেড়ে দেবো ভাবছো, এই ভুল কখনো করো না, এই একটা ভিডিও। এবার ঘরে বসে ইনকাম করো, এই একটা ভিডিও। আর তুমি কি সফল ইউটিউবার হতে চাও, এই কটা ভিডিওর মধ্যে এখানে কটা আছে, পাঁচটা। তো পাঁচটা ভিডিওর ডেসক্রিপশান বক্স আমার কিন্তু নেই, কারণ ওদের টেকনিক্যাল কিছু প্রবলেমের জন্য ডেসক্রিপশান বক্স মাঝখানে করে দেখছিলে 14 থেকে 16ই মের মধ্যে মানে ডেসক্রিপশান বক্স দেয়া থাকলেও ডেসক্রিপশন রিমুভ হয়ে যাচ্ছিলো, ডেসক্রিপশন বক্স থাকছিল না, ঠিক আছে? তো এই ভিডিওগুলোর মধ্যে আমাদের এই প্রবলেমটা হয়েছে। তো যাই হোক, এই একটা অ্যাটাচমেন্ট দিয়েছে, এখানটা ক্লিক করলে তোমরাও কিন্তু বুঝতে পারবে তোমাদের কোন কোন ভিডিওগুলোর মধ্যে ডেসক্রিপশন বক্স রিমুভ হয়ে গিয়েছিল, ঠিক আছে? তো তোমরা আবার ওটাকে কিন্তু এডিট করতে পারবে। তো এই ছিল আজকের update. এইবারে এই ভিডিওর মধ্যে তোমাদের আরও একটা রিকোয়েস্টিং update দিয়ে দিই। একটি বোন আমাকে বলেছিল, বোন হবে না দিদিভাই হবে আমি ঠিক জানি না, যে ভিডিওর মধ্যে ডেসক্রিপশন যখন আসে, টাইটেল যখন আসে, আমরা যখন লিখি টাইটেলটা, তার নিচে একটা ব্ল্যাক কালার হয়ে হ্যাশট্যাগ শো হয়, ঠিক আছে? তো ওটা কিসের জন্য শো হয় এই ভিডিওতে তোমাদের দেখিয়ে দিই, ঠিক আছে? তো যাই হোক, চলো প্রথম আমি একটা ভিডিও নিয়ে নিচ্ছি। চলো আমার একটা ভিডিও চালিয়ে নিচ্ছি, আমার tech with me blog, ওই চ্যানেলের একটা ভিডিও চালিয়ে দেখি তোমাদের দেখাই। তো দেখো ব্ল্যাক কালারের আমার মনে হয় এইরকমই তোমরা দেখতে পাবে। তো ওই যে হ্যাশট্যাগুলো কি করে পড়ে সেটাই বোন বা দিদিভাই যেই হও না কেন তার প্রশ্ন ছিল, আমাকে প্রশ্ন করেছিল অনেক দিন ধরেই। তো যাই হোক, প্রথম একটা ভিডিও, চলো এই জামাই ষষ্ঠীর যে ব্লগ এটাই চালাচ্ছি, ঠিক আছে? এই যে ব্লগটা চালাচ্ছি, এখানে দেখো এই যে এই জায়গাটা করে যখনই আমি ক্লিক করব, এই মোর অপশানটা যখনই ক্লিক করব, এখানটায় দেখতে পাবে এই ব্ল্যাক কালারের কিছু হ্যাশট্যাগ। তো সে কিছুতেই বুঝতে পারছে না এই ব্ল্যাক কালারের হ্যাশট্যাগুলো কোথা থেকে আসে, ঠিক আছে? তো এই ব্ল্যাক কালারের হ্যাশট্যাগুলো যখন তুমি এইখানে হ্যাশট্যাগ দেবে, এইখানে এই যে হ্যাশট্যাগুলো দিচ্ছ, এইগুলোই কিন্তু মেন মেন হ্যাশট্যাগুলো কিন্তু এইখানে চলে যাচ্ছে, ঠিক আছে, এইখানেই চলে যাচ্ছে, হ্যাঁ এইখানে চলে যাচ্ছে। তো এই হচ্ছে মেন জিনিস। আর হ্যাশট্যাগ তোমরা অনেকে যখন দাও তখন কি করো, স্পেস দিয়ে দাও। আমি যেরকম হ্যাশট্যাগ লিখি তোমাদের দেখিয়ে দিই, দেখো আমি যখন হ্যাশট্যাগ লিখি তখন কিন্তু কোনো স্পেস দিই না, হ্যাশট্যাগ লেখার নিয়মই ওটা, কোনো স্পেস পড়বে না। কিন্তু তোমরা যখন হ্যাশট্যাগ লেখো অনেকটা স্পেস দিয়ে দাও, তাহলে কিন্তু ব্লু কালার হবে না, ঠিক আছে। এখানে দেখে নাও আমি কন্টেন্ট অপশানে ক্লিক করছি, এইখানটাতে জাস্ট ক্লিক করছি। ক্লিক করার পরে আমি এখানে তোমাদের একটা দেখাই, এ দেখো এই যে হ্যাশট্যাগ আমি দিয়েছি, এইখানে যে হ্যাশট্যাগ দিয়েছি এই হ্যাশট্যাগুলোতে আমি কোনো স্পেস দিয়েছি, কোনো স্পেস দিইনি, একসাথে লিখেছি। দেখো yt studio problem tech with me একসাথে লিখেছি। তারপর দেখো এখানে yt studio update, ঠিক আছে, এগুলো কিন্তু সব একসাথে লিখেছি। এখানে কিন্তু কোনো স্পেস দিলে তোমার হবে না, হ্যাশট্যাগে কোনো স্পেস পড়ে না, কিওয়ার্ডে স্পেস পড়ে, ঠিক আছে। হ্যাশট্যাগ অ্যান্ড কিওয়ার্ড কিন্তু আলাদা। আর এইখানে তোমরা অনেকে হ্যাশট্যাগ দিয়ে দাও, এই যে মোর অপশানে গিয়ে ট্যাগে কিন্তু তোমরা হ্যাশট্যাগ দিয়ে দাও, এইখানটাতেও কিন্তু হ্যাশট্যাগ দেবে না, এখানটা কিন্তু ট্যাগ দেবে, ঠিক আছে, এখানটা কিওয়ার্ড পড়বে, হ্যাশট্যাগ পড়বে না, ঠিক আছে। তো যাই হোক, আজকে ভিডিওটা আশা করছি তোমাদের বোঝাতে পারলাম। আজকে ভিডিওটা দেখে তোমাদের অনেকটাই হেল্প হয়েছে। আবারও মনে করিয়ে দিই, যদি আজকে ভিডিওটা দেখে তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর যারা যারা আজকে আমার চ্যানেল নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি নেক্সট ডে কোনো ভিডিও আপলোড করে সবার আগে তোমাদের কাছে চলে যায়। আর যারা যারা আমার সাথে দেখা করতে চাও, আবারও মনে করিয়ে দিই, এই ভিডিওর মধ্যে যে ফোন নাম্বারটা দেওয়া ছিল ওই ফোন নাম্বারে রাত 8টা থেকে 9টার মধ্যে ফোন করবে। ভিউজ কেন হচ্ছে না, সাবস্ক্রাইবার কেন বাড়ছে না, ওয়াচ টাইম কেন বাড়ছে না, দিদি আমার চ্যানেলটা চেক করে দেবে, এগুলো ফোনে বলো না। যাদের চ্যানেলে স্ট্রাইক এসে গেছে, যারা মনিটাইজেশন অন করতে পারছো না এবং যারা আমার সাথে দেখা করতে আসতে চাও, সেটিং অন করতে পারছো না, আমার কাছে দিয়ে মনিটাইজেশন করতে চাও, তারা আমাকে রাত 8টা থেকে 9টার মধ্যে ফোন করো, ঠিক আছে। তো যাই হোক, চলো কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। Okay, bye bye.